আজকে জামায়াত ইসলামী সহ ক্ষুদ্র কয়েকটি দল যেই ভাষায় কথা বলেছে, খুবই শক্ত ভাষায় কথা বলেছে।
হুম হুম।
এদের অনেকেই আপনারা জানেন যে শেখ হাসিনা পতনের 4 দিন আগেও স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় যেয়ে মুচলেকা দিয়ে এসেছে যে না, তারা সরকারের সাথে আছে। আমি নাম বলতে চাই না, চাইলে জিজ্ঞেস করলে আমি বলবো।
অবশ্যই অবশ্যই, কেন নাম বলবেন না, এটা তো আসলে দিনের আলোর মতো সত্য এই বিষয়গুলো।
পরিষ্কার, শেখ হাসিনা পতনের 3 দিন আগেও বলেছে যে আমরা আপনাদের সাথে আছি।
হ্যাঁ, পরিষ্কার, এটা সবাই জানে। হুম হুম
শেখ হাসিনা পতনের পর এখন গত একটা বছর ধরে আমরা দেখছি যে এই নানান রকম আলোচনা সমালোচনা এগুলোর মধ্যে দিয়ে একটা যেই দূরত্ব ছিল, সেই দূরত্ব এখন যখন বড় দলগুলো, বিশেষত জামাত তো আগেই তাদের প্রার্থিতা ঘোষণা করেছে, বিএনপি অনেক দেরি করে প্রার্থিতা ঘোষণা করেছে, এনসিপি তাদের প্রার্থিতা ঘোষণা করেছে, কিন্তু এই সমস্ত প্রক্রিয়াকে নির্বাচনমুখী থাকার পরেও এখন কেবলমাত্র আসন ভাগাভাগির বিষয়টিকে ফায়দা নেওয়ার জন্য তারা জুলাইয়ের চেতনাকে হস্টেজ, অর্থাৎ জুলাইকে দিয়ে একটা ব্ল্যাকমেইল করার চেষ্টা করা হচ্ছে যে না, আপনি এগুলো না মানলে আমরা নির্বাচন হতে দিব না।
হুম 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 হুম
আজকে যদি বিএনপি বলে যে আপনাদের 150টা আসন আপনাদের ছেড়ে দিলাম, পরশুদিন নির্বাচন হবে, তখন আর জুলাইয়ের চেতনা, আইনি বাস্তবায়ন, ভিত্তি এগুলো থাকবে বলে আমার মনে হয় না।
হুম
তো এই নির্বাচনকে হস্টেজ করার জন্য যখন জুলাইকে ব্যবহার করা হচ্ছে রাজনৈতিক দলগুলো, কয়েকটি রাজনৈতিক, আমি সবার নাম বলবো না, তখন তো আপনার প্রতিপক্ষ আপনাকে আপনার ঘাড়ের উপর চেপে বসার সুযোগ পাবেই।
হুম হুম হুম।
এবং আজকে দেখেন জামায়াত ইসলামী তাদের আজকের 11 তারিখে তাদের যে সমাবেশ, সেখান থেকে বার্তা দিচ্ছে আগামী দু একদিনের মধ্যে তারা, সরকার যদি তাদের কথা না শোনে তাহলে আরো কঠোর হবে।
আচ্ছা, আমরা ঠিক ওই জামায়াতের এই প্রসঙ্গটা আমরা আসবো, সমাবেশের প্রসঙ্গে আমি হুম
আমি বলি, এবং একই 13 তারিখে আওয়ামী লীগের ঘোষিত প্রোগ্রাম। সুতরাং আমরা যদি দেখি জামায়াত ইসলামী এবং আওয়ামী লীগ রাজনৈতিকভাবে ঐক্য তৈরি করে
হুম হুম হুম
কিভাবে বিএনপির ক্ষমতায় যাওয়ার পথ রুদ্ধ করা যায়, একটা অঘোষিত তাদের রাজনৈতিক ঐক্য হয়ে গিয়েছে।
হুম হুম
সেই কারণেই আমার মনে হয় যে এই সুযোগটা আওয়ামী লীগ নিচ্ছে এবং যার টোল পড়ছে সাধারণ মানুষের উপর, ইকোনমির উপর, এবং নিরাপত্তা ব্যবস্থা বিঘ্নিত হচ্ছে, আমি এটা মনে করি।
হুম। ওকে, আসবো আবার আপনার কাছে। ASM Shahriar Kabir, আমি আপনার মন্তব্য শুনতে চাই যে আসলে আমরা তো দেখছি যে রাজনৈতিক ঐক্য নেই, কিন্তু শাহেদ আলম যে কথাটি বললেন যে জামাত এবং আওয়ামী লীগ নির্বাচনকে বানচালের জন্য রাজনৈতিক একটা ঐক্য তাদের মধ্যে হয়ে গেছে, আপনি এখানে কি বলবেন?
ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আপনার টিভির সমস্ত দর্শকদেরকে আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা, এবং আপনারা যারা আজকে উপস্থিত আছেন তাদেরকেও সালাম ও শুভেচ্ছা। জুলাই হস্টেজ ব্ল্যাকমেল এত তাড়াতাড়ি শুনতে হবে এটা আশা করে টকশোতে আসিনি, কিন্তু শুনতে হচ্ছে। এটাই নির্মম, এটাই নির্মমতা।
নির্বাচন করার জন্য জুলাইকে ইউজ করা, জুলাইয়ের প্রথম ম্যান্ডেটটাই ছিল শাসনতন্ত্রের পরিবর্তন, শাসকের পরিবর্তন নয়।
হুম
আর জামাত আওয়ামী লীগ একই ফুটিং, এই ধরনের কথাবার্তা যারা আওয়ামী লীগ বয়ান তৈরি করবে, যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইবে, তারা এই ধরনের বয়ান কারো না কারো স্বার্থ রক্ষা করার জন্য তৈরি করবে, এটাতে আমি আশ্চর্যান্বিত হই না। কিন্তু সবচেয়ে বড় সত্য কথা, আজকে পেপার খুললে দেখবেন কারা বলতেছে মাফ করে দেওয়ার কথা, কারা বলতেছে মামলা উইথড্র করে নেওয়ার কথা, কারা বিভেদ চাচ্ছে জামাত এবং বিএনপির মধ্যে।
হুম।
একটা শক্তি এখানে জামাত এবং বিএনপির মধ্যে যদি ভাগ করা যায়, সবচেয়ে বেশি লাভবান আওয়ামী লীগ এবং ইন্ডিয়া। এবং এটা করার জন্য যে দুরভিসন্ধি, সেই দুরভিসন্ধির জন্য তারা কখনো কখনো আওয়ামী লীগকে বিএনপির সাথে ট্যাগ করবে, কখনো জামাতকে আওয়ামী লীগের সাথে করবে। এবং এটা একটা পার্টিকুলার বলতে সেই এজেন্ডাটা কার?
কারা তারা শাহরিয়ার কবির, কারা তারা? জামাত এবং বিএনপির মধ্যে বিভেদ তারা তৈরি করছে।
এটা হচ্ছে আওয়ামী লীগের টাকা যাদের কাছে আছে সেই টাকা পেট্রোনাইজ করবে যাদেরকে, এবং যারা রয়্যাল এজেন্ট হিসাবে কাজ করছে অতীতেও তারা এই কাজগুলো করবে। এটাতে এটা দিবালোকের মতো পরিষ্কার।
কিন্তু আমরা যদি জামাতের নেতাদের বক্তৃতার কথা যদি শুনি যে আওয়ামী লীগ এবং বিএনপি একই রকম দল, একই দুই সাপের একই বিষ, এই কথাটাও তো আমাদের মনে আছে। তো সে জায়গা থেকে আপনি কিভাবে দেখেন যে নেতাদের বক্তব্য আসলে বিভেদ সৃষ্টি করার
এখন এই
এর বাইরেও আমি একটু যোগ করি, যেমন
জন্য কতটুকু ভূমিকা রেখেছে?
আমি আপনার সময় কিন্তু কিছু বলি না, আমারটা শেষ হোক, তারপরে you will have your turn.
Okay.
So what you are saying, যে আপনি দেখেন বিএনপি এবং জামাত ইসলামের চলার পথ কিন্তু আজকে একদিন শুরু না। বাংলাদেশের রাজনীতির সাথে প্রতারণা আওয়ামী লীগ করে এই ভারতের ড্রাফটেড কনস্টিটিউশন দিয়ে আমাদের সাথে প্রতারণা শুরু, এবং তারপরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথম রিকনসিলিয়েশন করলেন। মুসলিম লীগ এবং বামফ্রন্ট, জাদু মিয়া এবং শাহ আজিজুর রহমানদেরকে নিয়েই বিএনপি গঠন হলো, এবং ভাসানী ন্যাপের যে মার্কা ধানের শীষ, সেই ধানের শীষই হলো বিএনপির মার্কা। সো এই যে রিকনসিলিয়েশন, এই যে বিবাহ মানে বহু গণতান্ত্রিক ধারা, সে ধারা শুরু হলো, এবং তারই পরিপ্রেক্ষিতে দীর্ঘদিনের বিএনপি এবং জামাতের একটা কি রাজনৈতিক, খালি বিএনপি জামাত বলবো না, গণতন্ত্রের স্বার্থে রাজনৈতিক দলগুলো যতক্ষণ শেখ হাসিনা মনস্টার হয় নাই বা ভারতের পেট্রোনাইজ হয় নাই, ততক্ষণ পর্যন্ত আমরা চলে এসেছি।
হুম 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 হুম
এটার একটা উদাহরণ দেখেন, 90 সালে তিন দলীয় ঐক্যজোট সাইন করছে, তারপরে 91 সালে ইলেকশনের পর জামাত ইসলাম মানে কোনো রকম কোনো বেনিফিট না নিয়েই নিঃশর্তভাবে বিএনপিকে সমর্থন করেছে।
হুম
যখন সেই বিএনপি 1996 সালে 12 ফেব্রুয়ারি লাইনচ্যুত হয়ে গেল, তখন এই তত্ত্বাবধায়ক দিয়ে বিএনপিকে আবার <clears throat> লাইনে ফিরিয়ে আনা, 2001 সালে একসাথে নির্বাচন করে বিএনপির সাথে একসাথে সরকার গঠন করা, এবং দীর্ঘ আজকে এই 17 বছর যে ইন্ডিয়ান আধিপত্যবাদ, শেখ হাসিনার যে আমাদের সার্বভৌমত্ব ইন্ডিয়ার কাছে হস্তান্তর করা, এই আন্দোলনে সবচেয়ে বেশি যদি নিপীড়ন নির্যাতনের শিকার হয়, যেমন আমি সেদিন এক জায়গায় বলছি, পৃথিবীর কোনো দেশে নাৎসি ছাড়া বোধ এরকম হয়নি। আপনি মা বোন সেজন্য এই উদাহরণটা দিচ্ছি। শফিকুল ইসলাম মাসুদের ওয়াইফ প্রেগনেন্ট, তার ওয়াইফকে তুলে নিয়ে আসলো র্যাব, এসে বলল যে শফিকুল ইসলাম মাসুদ যদি আসে তাহলে আপনাকে ছেড়ে দেব।
না ঠিক আছে, আমার মনে হয় যে আমরা প্রসঙ্গ থেকে দূরে সরে যাচ্ছি।
না, এই এতটুকু শেষ করে দিই। না আমি আপনাকে না প্রসঙ্গ না, আপনাকে বলে দিচ্ছি, না না এই যে না, এটা একটু বলে এক সেকেন্ডও লাগবে না, কারণ আপনি যখন জামাত এবং আওয়ামী লীগকে এক জায়গায় করতে চান, এই গল্পটুকুন শুনলেই মনে হয় আপনার আর এই বিষয়ে আর কথা বলার কোনো সুযোগ থাকবে না।
ভিকটিম তো অনেকেই হয়েছে, এটা আমরা জানি। এই বিষয়ে
খালি আপনাকে একটুকুন বলে দিই, বাচ্চাটা জন্মগ্রহণ করলো, ডাক্তার বললেন যখন এই বাচ্চা মারা যাবে, শফিকুল ইসলাম মাসুদ এসে দেখতে পারলেন না তার বাচ্চার মুখ, দাফন করা তো অনেক দূরে। তো সেই লোকগুলো বাংলাদেশ জামাত ইসলাম করে, যা তাদের সন্তানকে দাফন করতে পারেনি, যা তাদের সন্তানের মুখগুলো দেখতে পায়নি। সো তাদেরকে যদি কেউ বলে যে জামাত এবং আওয়ামী লীগ এক, তাহলে এটা তাদের হয়তো কোনো ম্যানিফেস্টো আছে, সেই ম্যানিফেস্টো বাস্তবায়নের জন্য ইন্ডিয়ার কারণে এটা করতেই পারে।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক। শাহেদ আলম, আমি আপনার কাছে আসি, যে বক্তব্যটি এখানে শাহরিয়ার কবির একটু আগে রাখলেন যে অঘোষিতভাবে আপনি জামাত এবং আওয়ামী লীগের মধ্যে একটা রাজনৈতিক ঐক্য দেখছেন নির্বাচন বানচালের, এবং তিনি উল্লেখ করেছেন এটা একমাত্র রয়ের এজেন্টরাই এই কথাটা বলতে পারে।
দেখুন, এটা লম্বা আলাপ, উনি খুব সুন্দর করে কথা বলেন, ওনার সাথে বসতে পেরে আমি খুবই আনন্দিত আর কি। কিন্তু বিষয়টা যেটা হলো, জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান 5 আগস্টের পরপরই লন্ডনে যে বললেন যে আমরা ফ্যাসিস্টকে ফ্যাসিস্ট বলা পছন্দ করি না, ওরা আমাদের রাজনৈতিক ভাই, সহোদর, দেশে আমরা ক্ষমা করে দিলাম।
আমরা ক্ষমা করে দিলাম।
এটা তো একটা মেসেজ। এখন আমি যখন দেখতেছি তখন আপনি দেখবেন এই এখানে লেখা আছে, আওয়ামী ভাইদের ভয় নেই, আপনাদের নিরাপত্তা দেবে জামায়াত ইসলামী। অধ্যাপক মোহাম্মদ কামরুল হাসান মিলন উনি বলেছেন একদম প্রকাশ্যে জামায়াত ইসলামের কর্মী সভায় ময়মনসিংহে। অগণিত, আপনি গতকাল পরশুদিনও সংবাদে যদি দেখেন, জামায়াত ইসলামীর একটা রাজনৈতিক প্রার্থী নেই যে এলাকায় এলাকায় যে কানে কানে কান পড়া দিচ্ছে না যে বিএনপি তোমার আসল শত্রু, 5 তারিখের পরে তোমাকে মামলা দিচ্ছে, তোমার হামলা করছে, তোমার বাড়িঘর দখল করছে, আমি তো কিছু করি নাই। এমনকি ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য শিবিরের নেতারা যায় নাই। জামাত তার সমস্ত রাজনীতি 5 তারিখের পর কিভাবে আওয়ামী লীগকে প্রোটেক্ট করবে, আওয়ামী লীগ যেভাবে ডক্টর শফিকুর রহমান বলেছিলেন সেখান থেকে সেই রাজনীতিটা বিএনপিকে রাজনৈতিকভাবে সাপোর্টবিহীন করেছে। জুলাইয়ের যে শক্তি, আওয়ামী বিরোধী শক্তি, সেই শক্তির ফাটল এবং মুনাফেকি রাজনীতির যে আমরা একসাথে আছি, হাসিনা বিরোধী আমরা অ্যালায়েন্স, কিন্তু ভিতর ভিতরে হাসিনার লোকজনকে বলা যে আমরা তোমাকে প্রোটেক্ট করছি, আমাদেরকে ভোট দাও, একটাবার এমপি হইতে দাও, দেখো তোমার নামে কিছু হবে না। এই রাজনীতি বিএনপিকে কিছুটা মাঠে কোণঠাসা করেছে সত্য, কেননা জামাত ইসলামী বুঝেছে যে এটি নাম্বার গেম, ভোট হচ্ছে নাম্বার গেম। 2000 এর আগে 24টা বছর বিএনপি এবং জামাত একসাথে রাজনীতি করেছে, নির্বাচন করেছে। বিএনপি বড় দল, বিএনপির সাপোর্টিং ভোট হিসেবে 3 থেকে 5% ভোট জামাত ইসলামের ভোট বিএনপির সাথে পড়েছে। আজকে জামাত আলাদা নির্বাচন করে এককভাবে তারা বলছে কোথাও কোথাও তারা বিএনপির চেয়েও জনপ্রিয় দল, আব্দুল্লাহ তাহের বলল যেমন, যদি আমি সেটা ধরে নেই তাহলে জামাত যদি এককভাবে বিএনপির চেয়ে বড় দল হয় এবং জামাতের যদি ওই সক্ষমতা তৈরি হয় যে বিএনপির মতোই ভোট ব্যাংক তাদের আছে, এতদিন তো বিএনপি জামায়াতের সাপোর্টিং ভোট ব্যাংক দিয়েই নির্বাচনে আওয়ামী লীগকে তারা বেকায়দায় ফেলেছে। আজকে বিএনপি রাজনৈতিকভাবে তার সাপোর্টিং ভোট কোথায়? তার নিজস্ব ভোট ব্যাংকের বাইরে।